হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই দেখতে পাচ্ছেন আমি এখন হাওড়া স্টেশন থেকে বের হয়েছি। হাওড়া বাস স্ট্যান্ড এবং রেলওয়ে স্টেশন একই জায়গায় অবস্থিত। স্টেশন থেকে বের হলেই বাস পাওয়া যায়, এক রাস্তা দিয়ে বের হলে বাস পাওয়া যায়, এক রাস্তা দিয়ে বের হলে আবার লঞ্চ ঘাটে যাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন খুব ব্যস্ততম বাস স্ট্যান্ড। এমন কোনো জায়গা নেই এখান থেকে সেখানে যাবার বাস পাওয়া যায় না, সব জায়গার বাস পাওয়া যায়। আমার সামনে একটি বাস দাঁড়িয়ে আছে, এই বাসটিতে সিট নেই, তাই বাসটিতে আমি উঠছি না, পরের বাসটির জন্য ওয়েট করছি। পরে সম্ভবত এসি বাস আসবে, আমি এসি বাসেই যাব। এই দেখতে পাচ্ছেন ওটা হাওড়া রেলওয়ে স্টেশন, আর আমি যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি এটা বাস স্ট্যান্ড। তো ভিউয়ার্স, আমি গাড়ি পেয়ে গেছি, গাড়িতে উঠে পড়েছি। এসি বাস হওয়াতে গ্লাস খোলা নেই, তাই আমার ভিডিওটা একটু ঘোলা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন মানুষজন সকালবেলা টুকটাক যাওয়া আসা শুরু করেছে। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।